এই যে হচ্ছে উড়াকান্দা বাজার, আজকে হাটের দিন। আজকে হাট মঙ্গলবার এবং শুক্রবারে উড়াকান্দা বাজারে হাট হয়। আর হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে এই গ্রাম অঞ্চলের আমাদের
খাবার, মাছ, উস্তে, পটল, ঝিঙ্গা, সব ধরনের জিনিসই পাওয়া যায়।
সব পাওয়া যায় না। এটা কি সব গ্রামের, এই এলাকার গ্রামের চরের ওপারে?
হ্যাঁ, এই গ্রামের বলতে এই চরের উপার করা, নদীর উপার কর।
এই পারে কি চর?
এটা আমবাড়িয়া, বেতকা, খুশিয়াট, কামারডাঙ্গি, কুচিয়া, বেতই, রাহালগাছি, সব চরের লোক।
আচ্ছা আচ্ছা, রাখাল গাছে সব চরের মাল।
পাবনা থেকেও আছে কিছু সময়।
আচ্ছা, পাবনা থেকেও আসে
হ্যাঁ, আর এলে মমিন দোকানদার, উড়াকান্দা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, ওনার আম্মুর সাথে আমার ভালো একটা সম্পর্ক।
বিশিষ্ট ব্যবসায়ী। আর নেট হলে আসবে, দুই একদিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। যে দেখেন সুন্দর বাজার, কাঁচা বাজার। এটা কিন্তু একদম পদ্মার পাড়ে গ্রামের কাঁচা বাজার। আর দেখেন এই যে মাছ, এখানে পদ্মার মাছের একটা বড় মোকাম, পাইকারি মাছ বেচা কেনা হয়। প্রচুর পদ্মার মাছ, একদম তাজা মাছ এখন চলে আসছে এখানে। এখানে আড়ত আছে এবং বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন অঞ্চলে, ফরিদপুর রাজবাড়ির বিভিন্ন অঞ্চলের ব্যবসায়ীরা এই মাছ কেনে এখান থেকে নিয়ে যায় শহরে। এখানে অনেক মানুষের সমাগম হয় মাছের সময়টা। এই মাছ বাজারটা কিন্তু আবার দুটো টাইমে বসে, সকালে, একদম সকালে, আর হচ্ছে এই দুপুর 12টার সময়। চাচা কি অবস্থা বেচা কিনা? হ্যাঁ, কেমন আরাম হচ্ছে? আপনার বাড়ি কোন জায়গা? গোপাল বাড়ি। পটল, এটা কি পটল? দেশাল পটল না? কেমন দাম যাচ্ছে? কেমন দাম যাচ্ছে? 40। আর ওই যে চাল কুমড়ো 40। দেখেন এগুলা সব এই আপনাদের এই চরের সব মাল, এগুলা চরের মাল না? এই হচ্ছে উড়াকান্দা বাজারে এই মানে একদম গ্রামের টাটকা শাকসবজি যদি পেতে চান, মানে দেখতে চান, তাহলে এই সব গ্রামের বাজারগুলোতেই আসলে দেখা যায়। সুন্দর একটা বাজার, গ্রামের এই বাজারে মানে আমি এই গ্রামের বাজারগুলা দেখতে পারলে আমার ঘুরতে এবং ভিডিও করতে আমার নিজেরই খুব ভালো লাগে, আনন্দ লাগে। কাকা কি অবস্থা? মরিচের বাজার কি আজকে? মরিচের কি বাজার? 60 টাকা পোয়া। আচ্ছা, দাম একটু কমছে না? একটু কমছে। আচ্ছা, আর এখানে সবচেয়ে বিখ্যাত হচ্ছে মাছ বাজার। প্রতিদিনই আপনার এখানে মাছ বাজার বসবে। ভাই কি অবস্থা, মাছের আমদানি কেমন? হ্যাঁ, মাছের আমদানি ভালো? দাম কি একটু বাড়তি না কম? মাছ কম, দামও কম, দামও কম আছে না? ঠিক আছে। কি সুন্দর মাছ এগুলা, ঘাইরা বাঁচা মাছ। এখানে মাছের ডাক হচ্ছে, বেচা কেনা হতেছে। হ্যাঁ, উড়াকান্দা হচ্ছে রাজবাড়ির একটা বাজার, গ্রামের একটা বাজার, একদম পদ্মার পাড়ে চর সাইডে বেড়িবাঁধ। যে গোয়ালন্দ, এখানে আসতে হবে হচ্ছে দৌলতদিয়া ঘাট হয়ে গোয়ালন্দ, জামতলা, পৌর জামতলা, এবং পৌর জামতলা থেকে বেড়িবাঁধ আসছে রাজবাড়িতে। এই রাজবাড়ির বেড়িবাঁধে আসলে হচ্ছে উড়াকান্দা বাজারটা পাওয়া যাবে। এই শশা কত করে ভাই? শশা কত? শশা 40। এটা কোন জায়গার এগুলা? চরের, রাজবাড়ির না? আচ্ছা, আকার কুষার, কুষার কত করে কুষার এগুলা?
ছোট বড় আছে তো এই বুঝে।
হ্যাঁ, ছোট বড় বুঝা। এগুলো কি জাতের কুষার এগুলা? আখ,
এটার কয়লো মিসলিক দানা, মিসলিক দানা
হ্যাঁ, মিশ্রিত দানা। এগুলা কেমন দাম এটার?
চাইতেছি 70 টাকা, 60 টাকা হলে।
70 টাকা না? আচ্ছা আচ্ছা, 60 টাকা হলে। আর এই উড়াকান্দা বাজারে এগুলা কোন জায়গাতে আনছেন আপনারা? রাজবাড়ি থেকে। রাজবাড়ির একটা বাজার। তো ভাই কি অবস্থা, বেচা কেনা? রাখছে ভালো, রাখছে ভালো আল্লাহ। আজকে হাটের দিন না বেশি না একটু? আজকে বেশি, আগের চেয়ে একটু কম। এই যে এই কারফিউ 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 কারফিউ, হ্যাঁ, লোকজন লোকজন মরে গেছে বাজার। তা আপনাকে এখানে কি পাওয়া যায়? পুরি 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 সিঙ্গারা আর কি দুপুরের খাবার দাবার আছে? মিষ্টি মিষ্টি বানান আপনারা না? ও আচ্ছা আচ্ছা, মিষ্টিও আছে। আচ্ছা, আপনার আসতেছি আপনার দিকে। সবাইকে ধন্যবাদ। অনেক গরম, বৃষ্টি নামতেছে, আবার গরম পড়তেছে। তো এই আবহাওয়ার মধ্যে কারফিউ চলতেছে, যতদূর সম্ভব ঘুরে বেড়াচ্ছি। সবাইকে ধন্যবাদ, পেজের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।